সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি প্যারিসের আইফেল টাওয়ারের সামনে। সুপ্রিয় ভিউয়ার্স, জানেন যে প্যারিস হচ্ছে বিশ্বের অন্যতম একটি পর্যটক এলাকা, আর এই আইফেল টাওয়ারটি দেখার জন্য প্রতি বছর 7 মিলিয়ন মানুষ এই প্যারিসে আসেন। সুপ্রিয় ভিউয়ার্স, সেই প্যারিসের আইফেল টাওয়ারটি আপনারা জানেন যে 1887 সালের 28শে জানুয়ারিতে এটা শুরু হয় এবং তারপর থেকেই এখানে দেখার জন্য হাজার হাজার লোক, অর্থাৎ প্রতি বছর 7 মিলিয়ন লোক এখানে আসেন। এবং আপনারা দেখতে রয়েছে সেই পর্যটকদেরকে আপনারা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার সাথে থাকুন, কোথাও যাবেন না। হ্যাঁ, আইফেল টাওয়ার, আর আইফেল টাওয়ারটি এই দেখেন, আইফেল টাওয়ার সুপ্রিয় ভিউয়ার্স। আর এই হচ্ছে আইফেল টাওয়ারকে ঘিরে এখানে দেখেন আপনি বাস স্টপ আছে, সামনে আছে সেই চমৎকার নদীটি, নদীর পাড়ে আপনাদেরকে নিয়ে যাব। আর এই হচ্ছে আইফেল টাওয়ারের অপর পাশে আপনারা দেখেন যে শত শত লোক এখানে প্রতিদিন ভিজিট করতে আসে। সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন নারী পুরুষ সবাই মিলে এখানে আসছে, কেউ বসছে, গল্প করছে, এক অন্য ধরনের আমেজ এখানে বিরাজ করছে। ওয়াও, পুরো সিটিটি ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু আজকে আপনাদেরকে শুধু আইফেল টাওয়ারটি দেখাচ্ছি। দেখেন বিশাল এলাকা জুড়ে মানুষ আর মানুষ। ওয়াও, সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আইফেল টাওয়ার। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হেঁটে হেঁটে এখন নদীর পাড়ে যাচ্ছি। আর এই দেখেন আপনার শুধু একটু অংশ দেখাচ্ছি যেখানে কত শত লোক যে আসছে এবং যাচ্ছে, বসে বসে এখানে সবাই গল্প করছে। ও দেখেন এক গ্রুপ যাচ্ছে, এক গ্রুপ আসছে, এ যেন মানুষের মেলা।
চলো আবার not the right time.
প্রিয় ভিউয়ার্স দেখেন আপনারা, ওয়াও, লাইটের আইফেল টাওয়ার। ওয়াও ওয়াও প্রিয় ভিউয়ার্স, এই দেখেন লোক আর লোক। ওয়াও প্রিয় ভিউয়ার্স, আপনাদের আজকে সুন্দর জিনিস দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স আপনারা দেখুন, এই হচ্ছে আইফেল টাওয়ার, রাতের আইফেল টাওয়ার। আইফেল টাওয়ার সামনে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াও সুপ্রিয় ভিউয়ার্স দেখুন, আমরা এখন অনেক উপরে এসেছি। আমরা একবারে ইয়ের পাশে ছিলাম, এখন আমরা অনেক উপরে চলে এসেছি। সেই উপর থেকে আবার দেখাচ্ছি আপনাদেরকে এই আইফেল টাওয়ার, রাতের আইফেল টাওয়ার। এটা হচ্ছে অনেক উপরে, আমরা সেই নিচ থেকে অনেক উপরে চলে এসেছি। এই হচ্ছে আইফেল টাওয়ার। এই দেখেন প্রিয় ভিউয়ার্স, এখন অনেক উপরে। ওয়াও কি সুন্দর প্রিয় ভিউয়ার্স, শত শত লোক এখানে আইফেল টাওয়ার দেখতে আসছে। আর ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা দেখেন কিভাবে আইফেল টাওয়ার এবং বিভিন্ন কিছু তারা এখানে বিক্রি করছে। প্রচণ্ড পরিমাণে লোক, বিভিন্ন খেলাধুলা হচ্ছে। আর এই হচ্ছে সেই ঐতিহাসিক আইফেল টাওয়ার। আরও উপরে অনেক উপরে চলে এসেছি আমরা। এই দেখেন আইফেল টাওয়ার, আর এই দেখেন মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ।